আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, দেখতে পাচ্ছেন যমুনা গ্রুপে ঢাকা এবং চট্টগ্রাম জেলা সহ 5টি জেলায় নিয়োগ সার্কুলার প্রকাশিত করেছে। আমরা এই বিষয়টি দেখতে পাচ্ছেন the daily ক্যাম্পাসের একটি নিউজ থেকে আপনাদেরকে দেখিয়ে দিব। এই নিয়োগ সার্কুলারে কোন পদে লোক নিয়োগ করা হবে এবং আবেদন করার যোগ্যতা, কিভাবে আবেদন করতে হবে এই বিষয় সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি এই বিষয়গুলো সম্পর্কে বুঝতে পারবেন। আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখতে পাচ্ছেন এখানে জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে দেশের অন্যতম শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠান যমুনা গ্রুপ। প্রতিষ্ঠানটি অঙ্গ প্রতিষ্ঠান যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলস লিমিটেডের সেলস প্লাজা ইলেকট্রনিক্স পণ্য বিভাগে এরিয়া ম্যানেজার পদে 6 জন কর্মী নিয়োগে 18 জুন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত করেছে তারা। আবেদন প্রক্রিয়া 18 জুন থেকেই শুরু হয়েছে। আবেদন করতে পারবেন 10 জুলাই পর্যন্ত। কিভাবে আবেদন করতে হবে এই বিষয়টি সম্পর্কে আমি একটু পরে বিস্তারিত বলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে প্রতিষ্ঠানের নাম হলো Jamuna electronics and automobiles limited. পদের নাম হলো দেখতে পাচ্ছেন এরিয়া ম্যানেজার। বিভাগ হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন সেলস প্লাজা ইলেকট্রনিক্স পণ্য। পদের সংখ্যা রয়েছে 6টি। চাকরির ধরন হলো পূর্ণকালীন। বেতন স্কেল দেখতে পাচ্ছেন এখানে নির্ধারণ করা নয়, আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। কি কি সুবিধা পাবেন চাকরি হওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে পারফরমেন্স বোনাস, বার্ষিক বেতন বৃদ্ধি, উৎসব ভাতা বছরে 2টি, টিএ বিল, মোবাইল বিল, প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধা পাবেন। এখানে পুরুষ ও মহিলা উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স ন্যূনতম 28 বছর হতে হবে। কর্মস্থল এখানে দেখতে পাচ্ছেন ঢাকা, চট্টগ্রাম, খুলনা, নোয়াখালী ও কক্সবাজার জেলায়। কর্মক্ষেত্র হবে অফিসে। আবেদনের যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য কোনো বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন এবং ন্যূনতম চাকরি করার 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এই বিজ্ঞপ্তিতে কিভাবে আবেদন করতে হবে দেখতে পাচ্ছেন এখানে বিডি জবসের একটি লিঙ্ক দেওয়া আছে। এই লিঙ্কে প্রবেশ করলে আবেদন করতে পারবেন। বিডি জবসের এই লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে খুব সহজেই আপনারা আবেদন করতে পারবেন এবং সার্কুলারটি যাচাই বাছাই করে এখান থেকে দেখতে পারবেন। এখান থেকে বিস্তারিত আবেদনের যোগ্যতা এবং ডিটেলস দেখে নিতে পারবেন। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করুন এবং ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করুন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। ধন্যবাদ সকলকে।